যে তিনজন সংকট তৈরি করেছে, তিনটি গ্রুপ, সেই তিনটি গ্রুপই হচ্ছে ইউনূসের স্টেক হোল্ডার। একটি গ্রুপ হচ্ছে বিএনপি, একটি গ্রুপ হচ্ছে জামাত, আর একটি গ্রুপ হচ্ছে এনসিপি।
মঞ্জুরুল হক, আপনার কি মনে হয় এটি এটি ডক্টর ইউনূস চ্যালেঞ্জের মধ্যে পড়েছেন? তার বিপক্ষ যারা রয়েছে, ফ্রান্স থেকে যারা বিভিন্ন রকম বয়ান তৈরি করে, তারা দেখলাম খুব ক্ষিপ্ত, তাদের ইউটিউব বন্ধ করে দেওয়া হয়েছে, যা শেখ হাসিনার আমলে হয়নি। সব পক্ষই ডক্টর ইউনূসের উপর মানে তেতে উঠছেন কিনা?
আমি বুঝিনি, আর একবার বলুন একটু প্লিজ।
আমি বললাম যে সব পক্ষই ডক্টর ইউনূসের উপর তেতে উঠেছে কিনা, এমনকি ধরেন ফ্রান্স থেকে যে বয়ান তৈরি করে ইউটিউবে, এরকম লোকজনও দেখলাম খুব খ্যাপা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে।
ইউনূস সাহেব একটি ত্রিমুখী সংকটে পড়েছেন। সেই ত্রিমুখী সংকটটি উনি নিজে সৃষ্টি করা। সেই সংকটটি হলো যে তিনটাই কিন্তু যে তিনজন সংকট তৈরি করেছে, তিনটি গ্রুপ, সেই তিনটি গ্রুপই হচ্ছে ইউনূসের স্টেক হোল্ডার। একটি গ্রুপ হচ্ছে বিএনপি, একটি গ্রুপ হচ্ছে জামাত, আর একটি গ্রুপ হচ্ছে এনসিপি। এখন বিএনপিকে উনি কত কোটি ডলার ব্যয় করে উনি তারেকের সঙ্গে কথা বলে এসেছিলেন, আমরা তো সংখ্যাটা জানি না, কিন্তু আমরা এইটুকু জানি যে বিশাল একটি অঙ্কের টাকা, জাতীয় রাষ্ট্রীয় টাকা অংশ করে উনি তারেকের সাথে একটি বৈঠক করে সমঝোতা করে এসেছিলেন ফেব্রুয়ারির নির্বাচন উপলক্ষে। এবং সেই সমঝোতার কারণেই তারেক জিয়ার আপনার একুশ আগস্ট গ্রেনেড হত্যা মামলা বাতিল হয়ে যায় বা উনি খালাস পেয়ে যান, বেকসুর খালাস পেয়ে যান। তো উনি যখন সেই সময় যখন উনি লন্ডন সফরে ছিলেন, তখন উনি একদিকে হচ্ছে লন্ডনে তারেক জিয়ার সাথে বৈঠক করতে যাচ্ছেন, ঠিক একই সময়ে ওনার দলের আরেকজন ব্যক্তি বা একাধিক ব্যক্তিরা কোর্টে সরকারের পক্ষ থেকে একটি আপিল করছে ওই মামলাটাকে চালু রাখার জন্য। তার মানে ওইটি একটি বার্গেনিং পয়েন্ট হিসাবে ইউনূস ব্যবহার করেছে। এখন ধরুন পরবর্তী পরিস্থিতিতে যেভাবে মোড় নিয়েছে, তখন জামাতের এখন হচ্ছে এক কাট্টা জামাত এক একটি বিষয়, সেটি হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি না হলে জামাত নির্বাচনে যাবে না, এমন একটি হুমকিও দিয়ে দিয়েছে। তাহলে জামাত যদি ইউনূসের স্টেক হোল্ডারদের ভিতরে এক বা দুই নম্বরের হয় এবং সেই দলটি যদি নির্বাচনে যাবে না এরকম একটি অনড় সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাহলে ফেব্রুয়ারির নির্বাচন অনিশ্চিত হয়ে যাচ্ছে। আবার বিএনপি বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আমরা নির্বাচন বয়কট। তার মানে কি, দুটো দলই কিন্তু নির্বাচন বয়কট করার কথা বলছে। পাশাপাশি এনসিপি বলছে যে পিআর পদ্ধতি না হলে আমরা নির্বাচনে যাব না। তাহলে নির্বাচনে তিনটা পক্ষের কেউ যিনি নির্বাচনে যাবে না, আর বাকি পক্ষগুলোকে তো ইউনূস নির্বাচনে অযোগ্য ঘোষণা করে দিয়েছেন। আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল তো নির্বাচনে আসতেই পারবে না, আর অন্যান্য যে দলগুলো আছে রাবার স্টাম্প পার্টি হিসাবে যেগুলো আছে, তিনজনের পার্টি, তো সেই পার্টিগুলোকে নিয়ে নির্বাচন করলে তো সেই নির্বাচন আসলে হবে না। এখন ইউনূসের সংকট হচ্ছে, তিনি যদি জামাতের দাবিটি মেনে নেন তাহলে তাকে বিএনপির সঙ্গে যে সম্পর্কটি ভালো হয়েছে সেটি ধ্বংস হয়ে যাবে।
তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবেন না। তিনি যদি জামাতের দাবিটাকে অস্বীকার করেন, তাহলে জামাত তার সর্বশক্তি নিয়ে রাজপথে নামবে। জামাত রাজপথে নামলে সেই শক্তিটাকে মোকাবেলা করার ক্ষমতা আবার বিএনপি এবং ইউনূসের পুলিশের নেই। এটি হচ্ছে দুই নম্বর দিক। তিন নম্বর দিক হচ্ছে যে এনসিপি যদি জামাতের সঙ্গে রাস্তায় নামে, তাহলে বিএনপি ওই ওই জায়গা থেকে সিন আউট হয়ে যাবে। তাহলে ইউনূসের সংকটটা হচ্ছে ত্রিমুখী সংকট। তার তিনটি প্রধান যে স্টেক হোল্ডার, তার সিপাহ সালার, তিনজনই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। এখন যদি উনি ফেব্রুয়ারি মাসের নির্বাচনটা অনুষ্ঠিত করতে না পারেন, তাহলে যেটা ঘটবে, তখন সিনে চলে আসবেন আমাদের সেনাপ্রধান সেনাপ্রধান এবং অন্যান্য সুশীল সমাজ বা অন্যান্য যারা আইনজীবী যারা আছেন, দেশের যারা প্রধান বিচারপতি থেকে শুরু করে অন্য সবাই সিনে চলে আসবেন যে আপনি ফেল করেছেন, এইবার হয় নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হোক অথবা জাতীয় সরকার গঠিত হোক। এরকম একটি সিচুয়েশন কিন্তু ফেব্রুয়ারির নির্বাচনে ফেল করলে আসবে। এন্ড that case ইউনূসের যে প্রেস সেক্রেটারি বলছেন যে পৃথিবীর কেউ ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না, এই কথাটা জোর দিয়ে বলার মানেই হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন না করতে পারলে মাস্ট বি জাতীয় সরকার অর তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আসছে এবং ইউনূসের ওই দিনই কিন্তু চাকরি শেষ। সুতরাং এরকম একটি সংকট মাথায় নিয়ে ওনাকে তিনটি গ্রুপকে এক জায়গায় করে রাখতে হচ্ছে এবং এই তিনটি গ্রুপকে এক জায়গায় করে রাখার অন্যতম প্রমাণ হচ্ছে যে তিনি আমেরিকা যাওয়ার সময় এই তিন গ্রুপ থেকেই তিনজনকে নিয়ে যাচ্ছে। কিন্তু বিষয়টা হলো যে রাজনীতি কারো আবেগ বা ভালোবাসা বা ঘৃণার উপরে নির্ভর করে চলে না, জিও পলিটিক্স তো আরো না। দেশীয় পলিটিক্স এই আবেগে চলে না, তেমনি জিও পলিটিক্স বিন্দু পরিমাণে আবেগে চলে না। জিও পলিটিক্সে আপনার পার্মানেন্ট ফ্রেন্ড বলে কিছু নেই, পার্মানেন্ট এনিমি বলেও কিছু নেই। তো ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে যে ইন্টারন্যাশনালি ইউরোপ, আমেরিকার বিভিন্ন লবি ডক্টর ইউনূসের উপর থেকে তাদের আস্থা তুলে নিয়েছে, কমপ্লিটলি তুলে নিয়েছে। এখন যদি উনি সরাসরি প্রেসিডেন্ট ম্যাক্রোকে চিঠি লেখেন যে আপনি আমাকে সেফ এক্সিট দিন, ম্যাক্রো সরাসরি না করবে, দেবে না। যেমন স্টারমার যেমন তাকে সাক্ষাৎ দেয়নি লন্ডনে বসে থেকে, ইউনূসের প্রেস সেক্রেটারিকে মিথ্যা কথা বলে হয়ে বলতে হয়েছিল যে স্টারমার লন্ডনে ছিলেন না, তিনি তখন লন্ডনে ছিলেন। তিনি কেন এই লোকটি এই লোকটি সাক্ষাৎকার নেবেন, যে লোকটি মিথ্যা বলছে, যে লোকটি অসত্য বলছে, যে লোকটি রাজনীতি নিয়ে মিথ্যাচার করছে এবং যে লোকটি কারণে তার একজন এমপি বা মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে, তাহলে এই লোকটির সাথে স্টারমার কেন সাক্ষাৎকার করবে? ঠিক সেই রকম এবারকার এই সাধারণ অধিবেশনের সাইড লাইনে ইউনূসের সঙ্গে কোনো বড় ধরনের কোনো দেশের কোনো নেতার কোনো বৈঠক হওয়ার কোনো সুযোগ নেই।
সুতরাং এই যে বৈঠকটি হচ্ছে, এইটি হচ্ছে অনেকটা রুলস অফ রেগুলেশন। উনি যাচ্ছেন, বৈঠক করবেন, ফিরে আসবেন, ওনার নাম, ওনার বিরুদ্ধে ওখানে প্রসেশন হবে, মিটিং হবে, মিছিল হবে, বিক্ষোভ হবে, এগুলো উনি দেখবেন, উনি ওনার সামনে না হলেও উনি এগুলো শুনবেন। কিন্তু আখেরে যে জিনিসটি, যে সংকটটি দানা বেঁধেছে, সেই সংকটটির কোনো সমাধান কিন্তু উনি ওখানে বসেও দিতে পারবেন না, দেশে এসেও দিতে পারবেন না। সেই সংকটটি হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচনে এই তিনটি দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে কিন্তু নেমে গেছে। এবং এখানে চার নম্বর যে পয়েন্টটি আছে, সেই পয়েন্টটা অত্যন্ত ভাইটাল পয়েন্ট, যে পয়েন্টটি আমরা আলোচনা করি না। সেই পয়েন্টটি হচ্ছে, খেয়াল করবেন আপনি, গত পনেরো, ষোলো, সতেরো তিন দিন ভারতের সিসিসি কমিটির মিটিং হয়েছে, কম্বাইন্ড মিলিটারি কম্বাইন্ড মিলিটারি কোঅর্ডিনেশনের মিটিং। সেই মিটিং এ ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এমন কেউ ছিল না যে সেখানে ছিলেন না। তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে ওদের এনএসএ থেকে শুরু করে ওদের আইডিএসি থেকে শুরু করে সবাই ছিলেন। এবং যে আটটি বিশেষ ধারা ওই মিটিং আলোচিত হয়েছে, বিশেষ করে সতেরো তারিখের মিটিং এ, সতেরো তারিখের মিটিং এ নরেন্দ্র মোদী ছিলেন না, উনি তখন বিহারে ছিলেন। সেই আটটি ধারার ভিতরে একটি অন্যতম ধারা হচ্ছে বাংলাদেশের জন্য অমিনাস সাইন। সেই ধারাটি হচ্ছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ঘটনা ঘটলে শুট অ্যাট সাইট। এটি কিন্তু বাংলাদেশের জন্য এর আগে বরাদ্দ ছিল না। এর আগে ছিল বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটলে গ্রেপ্তার করা হতো এবং বিজিবির সাথে ফ্ল্যাগ মিটিং করে সেটাকে এক্সচেঞ্জ করা হতো। এইবার ঘোষণা হয়েছে শুট অ্যাট সাইট। এবং আট নম্বর ধারা, সাত নম্বর ধারায় বলা হয়েছে প্রয়োজন মনে হলে বাংলাদেশের ভেতরে ঢুকে যারা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চালাতে পারে বলে মনে হয় এদের উপরে অফেন্স করার অধিকারটা দেওয়া হয়েছে। অ্যাট এনি টাইম আপনারা অফেন্স করতে পারেন, এই বক্তব্যটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে মোদির পক্ষ থেকে। এই যে দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো? ফোর্ট উইলিয়ামের যে মিটিংটি, এই মিটিংটি দু বছর পরে হচ্ছে, এই বিশেষ সিসিসিসি মিটিং। এই এই মিটিংটি সাধারণত এর আগে হতো হচ্ছে পাকিস্তান কোনো বর্ডারে বা দিল্লিতে কোনো গোপন জায়গায় বা এয়ারপোর্টের ভিতরে, বিমানের ভেতরে, এইসব জায়গায় হতো। দিল্লি, কলকাতায় এই মিটিংটি করার উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে যে দ্রুততম সময়ের ভিতরে মার্কিন গ্রিপের ভিতরে চলে যাচ্ছে, একের পর এক মার্কিন জাহাজ আসছে, একের পর এক মার্কিন সৈন্যদল আসছে, প্যাসিফিক মহড়ার নামে, এই মহড়ার নামে, সেই মহড়ার নামে, শীতকালীন মহড়া, গ্রীষ্মকালীন মহড়া। সিলেটের কি কি জন্য মহড়ার দরকার হলো? বাংলাদেশে কখনো সিলেটে মহড়া হয়নি। বাংলাদেশে এর আগে মহড়া হতো হচ্ছে সি বেজ এলাকাতে, চট্টগ্রামে, কক্সবাজারে, এইসব জায়গায়। এবার সিলেটে মহড়া। তো এই জিনিসগুলো ভারতের কাছে অ্যালার্মিং। সেই জন্য ভারত এইবারকার মিটিং এ যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেগুলো বাংলাদেশের জন্য খুব হার্মফুল।
তাহলে এই এই যে হার্মফুল, এটি হলো ইউনূসের জন্য চার নম্বর হার্মফুল। তিন নম্বর, তিনটি ঘটনা তো তার জন্য হার্মফুলই, তিনটি দল তার স্টেক হোল্ডার তাকে নির্বাচন করতে দেবে না ফেব্রুয়ারি মাসে। এবং চার নম্বরটি হচ্ছে যে আমেরিকার এত ঘন ঘন বাংলাদেশে আসা ভারত, চীন, রাশিয়া কেউ পছন্দ করছে না। সুতরাং এই জিনিসগুলো নিয়ে আগামী ফেব্রুয়ারির আগেই একটা বড় ধরনের সেটব্যাক ঘটতে যাচ্ছে বাংলাদেশ।
আগামী ফেব্রুয়ারির আগেই আপনি বলছেন। অনেকগুলো বিষয় আপনি কিন্তু তুলে ধরেছেন। এর মধ্যে ধরেন আ আ আ প্রাইম মিনিস্টার মোদি যেই অনুমতিটি দিয়েছে যে ভারত সেনারা যেকোনো সময় বাংলাদেশে অফেন্স করতে প্রবেশ করতে পারে। আদৌ কি তারা পারে কিনা সেটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য প্রশ্ন হবে কিনা? একটি প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, আমেরিকান সেনারা জানেন যে কক্সবাজারে ইয়া চট্টগ্রামে হোটেল রেডিসনে আসছে, এই নিয়ে তুলকালাম অবস্থা। আমি শুনেছি পুরো বাংলাদেশ এই ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে, মানুষ স্তম্ভিত হয়ে গেছে। আইএসপিআর থেকে যদিও বলা হয়েছে এটি নিয়মতান্ত্রিক, কিন্তু মানুষ এটিকে দারুণভাবে সন্দেহের চোখে দেখছে। ফলে এটিও সার্বভৌমত্বের জন্য হুমকি কিনা, প্রতিক্রিয়া কি দুটার জন্য দুই রকম কিনা, একটি প্রশ্ন। আর মানে আরেকটি বিষয় হচ্ছে গিয়ে যে আপনি বলছেন যে অনেকদিন ধরে আমরা শুনতে পাচ্ছি যে ভারত বাংলাদেশের ভিতরে একটা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, সেরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে কিনা?
আপনার আপনার শেষের প্রশ্নটি বুঝতে পারিনি, আরেকবার বলুন।
মানে অনেকদিন ধরে আমরা শুনতে পাই যে ভারত একটা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে বাংলাদেশে, যেমনটি তারা পাকিস্তানে এর আগে একবার করেছে। এরকম কোন পরিস্থিতি বাংলাদেশের জন্য আছে কিনা?
আচ্ছা, ভারত এর এরকম এরকম কোনো সম্ভাবনা নেই। ভারত কোনো কারণ ছাড়া কোনো সার্জিক্যাল স্ট্রাইকে যাবে না। যেমন ধরুন যে আমেরিকান সৈন্য যেদিন এসছে দশ তারিখে, আমেরিকান সৈন্য আসার পরের দিনই ভারতের একটি ট্রুপ কিন্তু মিয়ানমারে চলে গেছে। ভারতের এই ট্রুপটি কিন্তু মিয়ানমারে যাওয়ার কোনো কারণ নেই। ভারতের এই ট্রুপটি মিয়ানমারে চলে যাওয়ার পর সেখানে অবস্থান করছে। এখন আমেরিকান সোলজাররা যদি ধরেন আপনার একশো পঁয়ষট্টি জন এসছে, এই সংখ্যাটি যদি হুট করে বেড়ে যায়, বেড়ে যাওয়ার কিন্তু সুযোগ আছে। আমেরিকান সোলজাররা যে এসে হোটেলে চেক ইন করেনি বা রেজিস্ট্রেশন করেনি, কোনো রেজিস্ট্রি করেনি, এটারও কিন্তু ওদের অধিকার আছে। সোফা এবং হানা চুক্তি বলে। সোফা হানা চুক্তি কিন্তু উনি ইউনূসের আমলে হয়নি, এটা খালেদা জিয়ার আমলে হয়েছে, শেখ হাসিনার আমলে হয়েছে। বাংলাদেশের সঙ্গে যে চুক্তি আছে আমেরিকার, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশে বাংলাদেশের যে কোনো আমেরিকান নাগরিক যে কোনো সময় অবতরণ করতে পারে এবং যে কোনো ঘটনা ঘটাবার পরে সেই নাগরিকের উপরে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো পদক্ষেপ নিতে পারে না। এরকম একটি অসম চুক্তি কিন্তু বাংলাদেশের সাথে আমেরিকার অনেক আগে থেকে আছে। এখন ধরুন আমেরিকা সেই চুক্তি বলে একশো পঁয়ষট্টি জনের জায়গায় এক লাখ পঁয়ষট্টি জন পাঠিয়ে দিল, এক লাখ পঁয়ষট্টি হাজার পাঠিয়ে দিল, কি হবে তাহলে? এক লাখ পঁয়ষট্টি হাজার সৈন্য পাঠিয়ে দিলে বা পঁয়ষট্টি হাজার সৈন্য পাঠিয়ে দিলে বা দশ হাজার সৈন্য পাঠিয়ে দিলে সেই সৈন্যরা বাংলাদেশে কেন আসবে? In the mean time Bharat বঙ্গোপসাগরে প্রায় পনেরোশো মাইল এলাকা জুড়ে নোটাম ঘোষণা করেছে।
এই নোটামটার মানে হচ্ছে পঁচিশ তারিখ থেকে, আগামী পঁচিশ তারিখ থেকে দুই মাসের জন্য এই নোটাম থাকবে। তার মানে তারা সেখানে হচ্ছে আপনার মিসাইল এক্সারসাইজ, ব্রহ্মোস থেকে শুরু করে পিনাকা মিসাইল তারা সেখানে এক্সারসাইজ করবে। কেন করবে? কারণ তারা মনে করছে যে এখানে আমেরিকান সৈন্যদের সৈন্যবাহী জাহাজরা, আমেরিকান যুদ্ধ জাহাজ ঘুরঘুর করছে, এদের উদ্দেশ্য ভালো না। এদের উদ্দেশ্য যখন ভালো না, তখন তাদেরকে অ্যাওয়ার করার জন্য, সাবধান করার জন্য ভারত সেখানে নোটাম ঘোষণা করেছে। তো এই ধরনের নোটাম ঘোষণা করার পর যদি আমেরিকান সৈন্যরা বাংলাদেশে বসে ভারতের কোনো ভূখণ্ডতে কোনো একটি গোলা ছোড়ে বা বাংলাদেশের কোনো টেরোরিস্ট গ্রুপকে লেলিয়ে দেওয়া হয় বা বাংলাদেশের কোনো একটা স্লিপার সেল ভারতের যে কোনো একটা জায়গায় যে কোনো একটি ঘটনা ঘটায়, সেই ঘটনাগুলোকে ভারত ধরে নেবে যে it is an spark. সেই স্পার্কটাকে ঘটলে তখন ভারত আপনার এখানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, আদারওয়াইজ not.